বিয়ে করলেন তামিম খন্দকার। কথাটি একেবারেই সত্য। তিনি উনিশ তারিখে বিবাহ কাজটি সম্পূর্ণ করেছেন। অনেক দিনের সম্পর্ক ছিল দুজনের। এতদিন শুধু শোনা যাচ্ছিল প্রেম করছেন তামিম খন্দকার। এই সমালোচনাকে পিছনে ফেলে বিয়ের কাজটি সম্পূর্ণ করলেন Tamim Khandakar. Prank King Entertainment YouTube channel এর নিয়মিত অভিনেতা তামিম খন্দকার। ইউটিউবের মাধ্যমেই তামিম এর পরিচিতি পায়। তারপরে অনেক নাটকেই কাজ করেছেন ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেতা তামিম খন্দকার। সবশেষে ঢাকার একটি কমিউনিটি সেন্টারে বিবাহ কাজটি সম্পূর্ণ করেন তিনি। তখন সেখানে তার সহযোগী অভিনেতারা উপস্থিত ছিলেন। অভিনেতারা সহ Prank King Entertainment এর সম্পূর্ণ টিম উপস্থিত ছিল। তো ভিউয়ার্স, মিডিয়া জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও বানাতে অনেক সহযোগিতা করে। সবাইকে ধন্যবাদ।